আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছো। এই দেখো আমি সকাল সকাল কোথায় চলে এসেছি, এই তো কলা বাগানে চলে এসেছি। এখন কলা পারবো। এই কলাগুলো পাকলে অনেক সুন্দর মিষ্টি হয়, আর কাঁচাতে শুনেছি খেতে অনেক ভালো হয়, তাই আজকে ভাবছি কাঁচাতেও রান্না করব। এই যে কলা গাছের এই যে কাণ্ডটা কাটা হচ্ছে, তোমাদের কোন কোন অঞ্চলে কি বলে এটাকে আমি জানি না, কিন্তু আমাদের এদিকে বলে এটাকে থোড়। তো এটাও শরীর পক্ষে খাওয়া খুবই ভালো। এটা বিভিন্ন রকমভাবে রান্না করা হয়, যেমন চিংড়ি মাছ, তারপরে ঘন্টও করে কেউ কেউ, আবার ভাজি করা হয়। শরীরের পক্ষে খুবই ভালো একটা খাবার। তো দেখো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবে, ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। এই তো আমি আমার ছেলেকে সাহায্য করছি। তো এই তো ফাইনালি আমরা এটা বের করে নিয়েছি। ওদিকে কলাও পাড়া হয়েছে। তো ভাবছি আজকে এইটা রান্না করব, তার সাথে কি হয় দেখা যাক, এখনও কিছু জোগাড় হয়নি। এই তো ফাইনালি এটা আমরা কেটে ফেলেছি। তারপর দেখো এটাকে আমি কুচি করে নেব। কুচি করে এটা একটু পানিতে দিতে হবে, তারপর ছেঁকে নিয়ে এটার সাথে একটু লবণ মিশিয়ে দিলে কিন্তু এর ভিতরের যে পানিটা সেটা সেটা চলে যাবে। এই তো আমার কুচি করা হচ্ছে। এই লবণ দিয়ে কিছুক্ষণ একটু মাখিয়ে নিতে হবে। এই লবণটা মাখিয়ে নিলে কি হয়, ভিতরের যে পানিটা সেটা এমনি এমনি চলে যায়। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাবে কতটা পানি এর থেকে বার হয়েছে। পানিটা বের হলে কিন্তু তারপরে রান্না করলে খুব ভালো স্বাদ হয় এটার। তারপরে এই যে দেখো কতটা পানি আমি বের করেছি, এই তো এর ভিতরে থাকা সব পানি। তারপরে এটাকে আবার ধুয়ে নেব, তারপর এটা রান্নাতে বসিয়ে দেব। প্রথমে এটা কি করতে হবে, এটা কড়াইতে দিয়ে বিভিন্ন রকম মশলা, যেগুলো ঝাল, হলুদ, আদা, জিরে গুঁড়ো, লঙ্কা, এগুলো সবই দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা আমার ছিল না কাঁচা লঙ্কা, তাই আমি ফোড়ন দেওয়ার সময় শুকনো লঙ্কা ব্যবহার করেছি। এই দেখো সব সব কিছু সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এবার একটু পানি দিতে হবে, তারপরে সেদ্ধতে বসিয়ে দিতে হবে। এর সাথে আমি মুসুর ডাল দিয়েছি। মুসুর ডাল দিয়ে এই রান্নাটা খুবই ভালো লাগে, একদম কষা কষা করে রান্না করতে হবে। তো দেখো ততক্ষণ হতে থাকুক। এই দেখো আমার ফাইনালি এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ফোড়ন দেব। বাংলাদেশের ভাষায় এটাকে বলে বার্গার, আমরা সে ভাষায় বলি ফোড়ন। তেল পাড়াও বলে অনেকে। এই যে তেল দিয়েছি, তারপর পেঁয়াজ দেব, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দেব, তারপরে তেজপাতা, এগুলো সবই দেব।
এটা ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে সিদ্ধ করে রাখা থোরটা দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তারপর রেডি হয়ে যাবে থোর রান্না। তো আপনাদের কোন কোন অঞ্চলে এটাকে কি বলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এই তো বেশিক্ষণ একটু নেড়ে নিতে হবে যাতে পানিটা শুকিয়ে যায়, ততক্ষণ এটা হতে দিতে হবে। তো ফাইনালি আমাদের থোর রান্না রেডি। এই দেখো, এটি কিন্তু খেতে খুবই টেস্ট হয়। সবাই রান্না করে দেখবে, ট্রাই করবে বাড়িতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।